নামাজ ফার্সি শব্দ, এর অর্থ হল মানুষের আনুগত্য ও দাসত্ব করা। ইসলামে নামাজকে সালাত বলা হয়। সালাত শব্দের অর্থ হল দোয়া, রহমত, ক্ষমা প্রার্থনা করা ইত্যাদি। ইসলাম ধর্মে নামাজ হল আল্লাহর প্রতি মানুষের আনুগত্য ও ভালোবাসার বহিঃপ্রকাশ। প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজ পড়া মুসলমানদের জন্য ফরজ। নামাজের ফরজ অর্থ হল নামাজ আদায় করার জন্য অবশ্য পালনীয় বা জরুরি বিষয়সমূহ। অর্থাৎ কোনো মুসলিম যদি নামাজ আদায় করতে চায় তাহলে তাকে অবশ্যই এই ফরজগুলো পালন করতে হবে। কোনো একটি ফরজ ছুটে গেলে বা আদায় করা না হলে নামাজ শুদ্ধ হবে না। নামাজের ভেতরে ও বাইরে কিছু ফরজ রয়েছে। এগুলো হলো নামাজের বাইরের ফরজ। ১. শরীর পাক হওয়া। ২. কাপড় পাক হওয়া। ৩. নামাজের জায়গা পাক হওয়া। ৪. সতর ঢাকা। ৫. কেবলামুখী হওয়া। ৬. ওয়াক্ত মতো নামাজ আদায় করা। নামাজের ভিতরের ফরজ। ১. তাকে বিশেষ বলা। ২. দাঁড়িয়ে নামাজ পড়া। ৩. কেরাত পড়া। ৪. রুকু করা। ৫. সেজদা করা। ৬. শেষ বৈঠকে বসা। এই ফরজগুলো সম্পর্কে বিস্তারিত জানতে আপনি বিভিন্ন ইসলামিক বই অথবা আলেমদের সাহায্য নিতে পারেন। নামাজ পড়ার নিয়ম নিচে উল্লেখ করা হলো। নামাজ শুরু করার আগে কিছু বিষয় মনে রাখতে হবে। প্রথমে শরীর পাক করতে হবে, অর্থাৎ অজু করতে হবে। তারপর কিবলামুখী হয়ে দাঁড়াতে হবে। কিবলা হল কাবা শরীফের দিকে ফিরে দাঁড়ানো। এরপর যে নামাজের নিয়ত করছেন তা মনে মনে করতে হবে। নামাজের ধাপসমূহ। ১. তাকবিরে তাহরিমা। প্রথমে আল্লাহু আকবর বলে দুই হাত কান পর্যন্ত উঠিয়ে তাকবিরে তাহরিমা বলতে হবে। ২. সানা। তাকবিরে তাহরিমা বলার পর হাত বেঁধে বুকের উপর রাখতে হবে এবং নিচের দোয়াটি পড়তে হবে।
سبحانك اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك ولا إله غيرك.
উচ্চারণ: সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। অর্থ, হে আল্লাহ, আমি আপনার পবিত্রতা ঘোষণা করছি এবং আপনার প্রশংসা সহ আপনার নামের বরকত কামনা করছি। আপনি সবচেয়ে মহান এবং আপনি ছাড়া কোনো উপাসনা নেই। ৩. সূরা ফাতিহা ও অন্য সূরা মেলানো। এরপর সূরা ফাতিহা পড়তে হবে এবং অন্য একটি সূরা বা আয়াত মেলানো উত্তম। ৪. রুকু। তারপর আল্লাহু আকবর বলে রুকুতে যেতে হবে। রুকুতে পিঠ সোজা করে হাত হাঁটুর ওপর রাখতে হবে এবং নিচের দোয়াটি পড়তে হবে।
سبحان ربي العظيم.
উচ্চারণ: সুবহানা রব্বিয়াল আজিম। অর্থ, আমার মহান রবের পবিত্রতা ঘোষণা করছি। ৫. কওমা। রুকু থেকে উঠে সোজা হয়ে দাঁড়াতে হবে এবং নিচের দোয়াটি পড়তে হবে।
রব্বানা লাকাল হামদু।
উচ্চারণ: রব্বানা লাকাল হাম। অর্থ, হে আমাদের রব, আপনারই প্রশংসা। ৬. সিজদা।
এরপর আল্লাহু আকবর বলে সিজদাতে যেতে হবে। সিজদাতে কপাল, নাক, দুই হাত, দুই হাঁটু এবং পায়ের আঙুল মাটিতে স্পর্শ করতে হবে। সিজদাতে নিচের দোয়াটি পড়তে হবে।
سبحان ربي الأعلى.
উচ্চারণ সুবহানা রব্বিয়াল আলা। অর্থ, আমার সর্বোচ্চ রবের পবিত্রতা ঘোষণা করছি। 7. বৈঠক। সিজদা থেকে উঠে একটু বসে আবার সিজদা করতে হবে। এরপর দ্বিতীয় রাকাতে উঠে দাঁড়াতে হবে। 8. দ্বিতীয় রাকাত। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা ও অন্য সূরা মেলানোর পর রুকু ও সিজদা করতে হবে। 9. শেষ বৈঠক। শেষ রাকাতে সিজদা করার পর বৈঠকে বসতে হবে এবং আত্তাহিয়াতু পড়তে হবে। 10. সালাম। এরপর ডানে ও বামে সালাম ফিরিয়ে নামাজ শেষ করতে হবে। নামাজ কত রাকাত, কোন ওয়াক্তের নামাজ কত রাকাত তা নিচে উল্লেখ করা হলো। ফজর 2 রাকাত ফরজ, জোহর 4 রাকাত ফরজ, 4 রাকাত সুন্নত এবং 2 রাকাত নফল, আসর 4 রাকাত ফরজ, মাগরিব 3 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নত এবং 2 রাকাত নফল, ঈশা 4 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নত এবং 2 রাকাত নফল। এই হলো নামাজের নিয়ম। আশা করি এটি আপনাদের জন্য সহায়ক হবে। নামাজ পড়ার সময় মনে মনে কিছু জিনিস উচ্চারণ করতে হয় যা নামাজের অংশ হিসেবে গণ্য। তবে এর মধ্যে কিছু বিষয় রয়েছে যা মুখে উচ্চারণ করা যায়, আবার কিছু বিষয় রয়েছে যা মনে মনে উচ্চারণ করতে হয়। এখানে একটি সংক্ষিপ্ত তালিকা দেওয়া হলো। নিয়ত। প্রত্যেক নামাজের শুরুতে মনে মনে সেই ওয়াক্তের নামাজের নিয়ত করতে হয়। এটি মুখে বলা জরুরি নয়। তাকবীর। তাকবিরে তাহরিমা অর্থাৎ আল্লাহু আকবার শব্দটি নামাজের শুরুতে বলতে হয়। এটি উচ্চ স্বরে বলতে হয়। সূরা ফাতিহা। সূরা ফাতিহা নামাজের প্রতিটি রাকাতে পড়তে হয়। এটি মনে মনে বা নিম্নস্বরে পড়া যায়। অন্যান্য সূরা। সূরা ফাতিহার পর অন্য যে কোনো সূরা বা আয়াত পড়তে হয়। এটিও মনে মনে বা নিম্নস্বরে পড়া যায়। রুকু ও সিজদার তাসবিহ। রুকুতে সুবহান রব্বিয়াল আজিম এবং সিজদাতে সুবহান রব্বিয়াল আলা পড়তে হয়। এগুলি মনে মনে বা নিম্নস্বরে পড়া যায়। আত্তাহিয়াতু। নামাজের শেষ বৈঠকে আত্তাহিয়াতু পড়তে হয়। এটি মনে মনে বা নিম্নস্বরে পড়া যায়। সালাম। নামাজের শেষে ডানে ও বামে সালাম ফেরাতে হয়। এটি উচ্চস্বরে বলতে হয়। এছাড়াও নামাজের অন্যান্য অংশে যেমন দোয়া, কুনুত, দরুদ শরীফ ইত্যাদিও মনে মনে পড়া যায়। তবে নামাজের প্রতিটি শব্দ এবং বাক্য শুদ্ধভাবে উচ্চারণ করা জরুরি। যদি কোনো শব্দ বা বাক্যের অর্থ বা উচ্চারণে ভুল হয় তবে নামাজ শুদ্ধ হবে না। নামাজ পড়ার সময় একাগ্রতা বজায় রাখা এবং আল্লাহর প্রতি মনোযোগ স্থাপন করা খুবই গুরুত্বপূর্ণ। নামাজে মন ও শরীর উভয়কেই আল্লাহর দিকে নিবিষ্ট করতে হয়।